হাঁটু দেখা যায় বা দেখা যাওয়ার প্রবল সম্ভাবনা থাকে, তা পরা কি ইসলামে জায়েজ আছে? হাফ প্যান্ট পরা, সেটা ফুটবল খেলার সময় হোক অথবা অন্য কোনো সময় হোক, বাইরে লোকজনের সামনে, নিজের ঘরের বাইরে এইভাবে রান খুলে চলাফেরা করা জায়েজ না। এটি কাফের, বিজাতি, ইসলামের শত্রুদের অন্ধ অনুকরণ, গোলামি, হীনমন্যতা। যে আমার মনে হয় এই শ্রেণীর লোকদের ধারণা যে তাদের মনে হয় যে মনে হয় ইহুদি খ্রিস্টানরা পার্থিব ক্ষেত্রে সায়েন্স টেকনোলজিতে উন্নতি করেছে বিবস্ত্র হয়ে বা হাফ প্যান্ট পরে। আউযুবিল্লাহ, এটি কাফেরদের গোলামি। জনসম্মুখে, লোকজনের সামনে, রাস্তাঘাটে, সেখানে মহিলা পুরুষ সবাই চলাফেরা করছে, আর হাফ প্যান্ট পরে চলাফেরা করে, এটি জায়েজ নয়, হারাম কাজ।